দর্শক, Pekua Multimedia আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখছেন Pekua Multimedia. আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি পেকুয়া সদর ইউনিয়নের আজকে দুপুর নাগাদ বিদ্যুতের শর্ট সার্কিট থেকে স্থানীয়রা ধারণা করছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে একটি দুর্ঘটনার সংঘটিত হয়, যেখানে পাশাপাশি লাগোয়া প্রায় ৫টি বাড়ি মুহূর্তে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই ৫ জন কৃষক আসলে এখানকার পেকুয়া সদর ইউনিয়নের গোঁয়াখালী বটতলিয়াপাড়ার স্থানীয় বাসিন্দা। আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাড়িগুলি আসলে পুড়ে ছাই হয়ে গেছে। অর্থাৎ এখন থেকে প্রায় ২ ঘন্টা আগে বাড়িগুলি আগুনের সূত্রপাত হয় এই বাড়িগুলোতে। এখনো পর্যন্ত কোথাও কোথাও আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা কথা বলেছি স্থানীয় ফায়ার সার্ভিসের সঙ্গে, তারা যেটি বলছেন তারা খবর পাওয়ার সাথে সাথে এখানে এসেছেন এবং আগুন নিভাবার তারা প্রাণপণ চেষ্টা করেছেন। বলে রাখি, আসলে ফায়ার সার্ভিস আসার আগেই এখানকার স্থানীয়রা আগুন আসলে নিভানোর আপ্রাণ চেষ্টা করে এবং তারা অনেকটা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। বলে রাখি যে পাঁচজনই আসলে কৃষক শ্রেণীর লোক এবং তার মধ্যে আসলে দিনমজুর শ্রেণীর দুজন এবং তিনজন হচ্ছে কৃষক। তারা কিন্তু এখানে দিনমজুর করে আসলে জীবিকা নির্বাহ করে। তাদের বাড়ি আসলে একটার পর একটা লাগাওয়া, অনেকটা বলা যায় যে টিনের ছাউনি এবং আর কয়েকটা হচ্ছে খড়ের ছাউনি, এরকম বসত বাড়ি। তাদের এই ৫টি বসত ঘরে কিন্তু প্রায় ৮টি পরিবার রয়েছে বলে তারা নিশ্চিত করেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৩০ লক্ষ টাকা বলে স্থানীয়রা ধারণা করছেন। আমি একটু দেখাবার চেষ্টা করি, এখানে অনেকজনই রয়েছে, আমরা একটু কথা বলবার চেষ্টা করি। ক্ষতিগ্রস্ত যারা ভুক্তভোগী এই আগুনে ভস্মীভূত হওয়ার ঘটনায়, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করি।
আঁই শহরত আইবার দুয়া ডেকচির বস্তা হতর হতর হদুক্কুন ডেকচি বেগ্গুন ফুরি গিয়ে, আর এক্কান কেন নাই এডে।
দর্শক, তিন
দেখতে পাচ্ছি, হইনরে তাবে বাড়ি, সিবি গরে দে ভাই। আমার মানুষ বুঝাইলে বাড়ি। আমার মেয়ে জুস বানানি যাই আর হইলে দেখা পাইয়ে না বাপ। ও বাবা, এর আর দুটো দুলিয়াত গিয়ে নাই না বাপ। ও বারে।
অন্দরগে দে কারেন্টর মাথা যাই অন্দরগে, অন্দরগে থাকি দে আঁই গল্লি, আঁই গল্লি মাত্র আঁরে এডে ধরি ঠাট গরি টানি লইয়ে, টানি লইয়ে আঁই আম্বুরি বাইরে আগে গই। আইয়েরে দেখি দে এডে ওরা অইনে গিয়ে কারেন্টর। তারপরে দূর মাঝে আর ধান গেইয়ে, তারপরে টিয়া গেইয়ে, তারপরে জিনিসপাতি মাল মেটেরিয়াল গেইয়ে।
আর কিছু ইন্ডিকেটর দিকে।
কারণ ধরছে, আমি ডাক্তার গেছি বাচ্চা, আমি কিছু জানি নাই। আমার থেকে পাঁচটা বাচ্চা আছে, আমি ছোট বাচ্চা ডাক্তার গেছি, আমার জিনিস কিছু নেই, বেকিং করে গেছে, কারেন্টের বাজে আর অসহায় বেশি।
আঁর ঘরর মাঝে চইল, চিরা, আঁশ, কুড়া, খাট, পালং, যাতে জিনিস আছে, টিভি, মানে সম্পূর্ণ জিনিস, পরিবারের জিনিস, মানে তিন পরিবারের জিনিস বেক্কিন গেইয়ে, বেক্কিন গেইয়ে। ফার্নিচার আছিল, তিনি ঘরর মাঝে ফার্নিচার আছে, বুঝছো না? টিঁয়া আছিল লাখানি, আবার সম্পূর্ণ বেক্কিন আছিল, জিনিস পাতি বেক্কিন 4 লাখ 5 লাখ টিঁয়া পর্যন্ত হইতে।
ঘর পুরাইয়া জিনিস আছিল, এক্কানও লই ন ফারি, এক জোড় হঅরও লই ন ফারি, গোসল গরি ভিজা হঅর বই থাকি তাই আইসি দিয়া ঘর জ্বলি গিয়ে, আর ঘর থদিন ফার্নিচার আছিল, আর 6000 কোটি আছিল, আর কিছু নাই। উগ্গা টিভি আছিল।
এই আগুনের ঘটনায় যে পাঁচটি বসতঘর ভস্মীভূত হয়েছে, এই ঘটনায় একটু আগে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মইনুল হোসেন চৌধুরী, উপজেলা সহকারী কমিশনার ভূমি নূর পিয়ারা বেগম এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু তাহের তারা এসে এটি পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে তারা তাৎক্ষণিকভাবে খাদ্য সহায়তা বিতরণ করেছেন এবং তারা পরবর্তীতে তারা আর্থিক সহায়তা প্রদান করবার আশ্বাস দিয়েছে। তিনি এই ঘটনার সঙ্গে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণের বিষয়ে কথা বলেছেন। আমরা তার বক্তব্যটি শুনে আসি।
শুনেছি যে এখানে প্রাথমিক তথ্য অনুসারে পাঁচটি পরিবারে আগুন লেগেছে। আসার পরে দেখলাম আটটি পরিবারে আসলে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই তাৎক্ষণিক সহায়তা হিসেবে আমরা কিছু জেলা পরিষদের, জেলা প্রশাসনের পক্ষ থেকে কিছু ইফতারি সামগ্রী দিয়েছি আর শীতবস্ত্র হিসেবে কম্বল দিয়েছি। তারপর আমরা এই আর একটু কীভাবে করে তাদেরকে পুনর্বাসন করা যায় এই বিষয়ে ব্যবস্থা নিচ্ছি। আমরা আজকেই এটার জন্য লিখব প্রতিবেদন করে আমরা যে সহায়তা সরকারের তরফ থেকে দেওয়া হবে এগুলো ওনাদের কাছে পৌঁছে দেবো।
বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিসংঘটিত হয়েছে, ক্ষতির পরিমাণটুকু আন্দাজ করতে পেরেছেন?
প্রাথমিক যে তথ্য অনুসারে আসলে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমেই আগুনটা লেগেছে। এটা আমরা জানি যে অসাবধানতার কারণেই, বিচ্ছিন্ন লাইনের ব্যবস্থা থাকার কারণেই এই অগ্নিকাণ্ডটা হয়েছে। আমরা বিদ্যুৎ বিভাগের সাথে আমরা কথা বলেছি, ওনারা বলেছে এগুলো যেসব বিচ্ছিন্নভাবে সংযোগ রয়েছে সেগুলো মেরামত করবে এবং এইটা যাতে বিচ্ছিন্নভাবে এভাবে দেওয়া না হয় সেজন্য বিভিন্ন অগ্নি নির্বাপকমূলক ব্যবস্থা তারা গ্রহণ করবে। আর এই ক্ষতিগ্রস্ত যে ক্ষতির পরিমাণটা দেখেছি যে আসলে এখানে 5টি কুঁড়ে ঘর, মানে কুঁড়ে ঘর বা টিনশেড ঘর পুড়ে গিয়েছে। আর এইটা আমরা সরকারের বিভিন্ন যে সহায়তার মাধ্যমে এটা পুনর্বাসন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, ও বন্ধু? আসলে এই আগুনের ঘটনায় সর্বস্ব হারিয়ে পথে বসে গেছে এই আটটি পরিবার। আসুন আমরা তাদের সাহায্যে এই পবিত্র রমজান মাসে হলেও এগিয়ে আসি। আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে হয়তো আবারও ঘুরে দাঁড়াতে পারে এই আটটি পরিবার। আসুন, সাহায্য পাঠাতে আমাদের স্ক্রলের নাম্বারে যোগাযোগ করুন এবং পেকুয়া মাল্টিমিডিয়ার সঙ্গে থাকুন। FM Suman, Pekua multimedia.